হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে কানাডার স্টুডেন্ট লাইফ নিয়ে। কানাডা বিশ্বের অন্যতম জনপ্রিয় ছাত্রধর্মী গন্তব্যস্থান। এটি বিভিন্ন সাংস্কৃতিক বৈচিত্র্য এবং উচ্চমানের শিক্ষার জন্য খ্যাত। যদি আপনি কানাডা পড়াশোনা করতে চান, তবে এখানে আপনার জীবনযাত্রা কেমন হতে পারে তার কিছু মূল দিক নিয়ে আলোচনা করব। কানাডার বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা আসেন, যার ফলে এখানের পরিবেশ অন্যরকম। এই পরিবেশে আপনি নতুন সংস্কৃতি, ভাষা এবং এবং বিভিন্ন ধরনের সে ধারণা নিতে পারবেন, যা আপনার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করবে। উচ্চমানের শিক্ষায় কানাডার বিশ্ববিদ্যালয়গুলো প্রাকৃতিক বিশ্ববিদ্যালয়গুলো পৃথিবীর শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে গণ্য করা হয়। এখানে শিক্ষার মান অত্যন্ত উচ্চ এবং শিক্ষকদের কাছে আধুনিকতা নিয়ে জ্ঞান পাওয়া যায়। শিক্ষা শিক্ষকদের মধ্যে অনেক গবেষণার ক্ষেত্রে উচ্চ পদমর্যাদা আছেন, যা ছাত্রদের জন্য একটি বড় সুযোগ। কা- কানাডায় কাজের সুবিধা নিয়ে এবার কথা বলে যাচ্ছি। কানাডা আন্তর্জাতিক ছাত্রদের জন্য কাজের সুযোগ রয়েছে। আপনি ক্লাসের পাশাপাশি ক্যাম্পাস বা বাহিরে কাজ করতে পারবেন, যা আপনার পার্ট টাইম এবং পকেট মানি বাড়ানোর পাশাপাশি কেরিয়ার গঠনেও জন্য উপযোগী। অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলোতে কোঅপারেটিভ শিক্ষা প্রোগ্রাম রয়েছে, যেখানে আপনি পেশাগত অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। সংস্কৃতি এবং একতা সমৃদ্ধ। কানাডা খুব উদার এবং সমন্বিত একটি দেশ। এখানে বিভিন্ন এখানে আপনি বিভিন্ন জাতি, ধর্ম ও ভাষার মানুষের সঙ্গে মেলামেশা করতে পারবেন। এ এ এম এ এর মন পরিবেশে পড়াশোনা করার একাধিক যেমন মজা, তেমনই আপনি ব্যক্তিগত উন্নতির জন্য অনেক সহায়ক। উচ্চ জীবনযাত্রার মান। কানাডার বিশ্বের অন্যতম নিরাপদ এবং সুখী দেশগুলোর মধ্যে একটি। এখানে জীবনযাত্রার মান অনেক ভিন্ন এবং সরকারি সেবা যেমন স্বাস্থ্য, শিক্ষা এবং পরিবহন উন্ন অত্যন্ত উন্নত। এখানে কানাডার ছাত্র জীবনে সাধারণত খুবই আরামদায়ক এবং ভালো।
আবহাওয়া এবং পরিবেশ। কানাডার আবহাওয়া অনেক ঠান্ডা, বিশেষ করে শীতকাল। তবে এটি বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারের সুযোগও সুযোগও রয়েছে, যেমন স্কাইং, স্ন্যামবোর্ডিং, স্কেটিং সহ অন্যান্য শীতকালীন খেলাধুলা উপভোগ করা যায়। প্রবাসী ছাত্রদের জন্য সা- সা- সাহায্য সহযোগিতা। কানাডার ছাত্রদের জন্য বিভিন্ন ধরনের সাহায্য এবং সহযোগিতা প্রদান করে, যেমন ক্যাম্পাসে বিভিন্ন ক্লাব, সংগঠন এবং কাউন্সেলিং সেবা। এছাড়া কানাডিয়ান সরকারও আন্তর্জাতিক ছাত্রদের জন্য অনেক সুযোগ সুবিধা প্রদান করে থাকে। সর্বশেষ এই কথাটুকুই বলতে চাচ্ছি, কানাডা একটি চমৎকার স্থান, যেখানে আপনি একটি ভালো শিক্ষার পাশাপাশি জীবনে নানান জ্ঞান অর্জন করতে পারবেন। এখানে পা- পড়াশোনার পাশাপাশি আপনি নিজেকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবেও গড়ে তুলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।